আপনিও নিশ্চয়ই ট্রাভেলিং এর সময় আমার মতো চার্জিং নিয়ে প্যারা খান। চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে আলট্রা কম্প্যাক্ট দুইটা পাওয়ারফুল পাওয়ার ব্যাংকের সাথে পরিচয় করে দিব। এই দুইটাই 10,000 mAh এর পাওয়ার ব্যাংক এবং 2000 টাকা প্রাইস রেঞ্জের নিচে, তার মানে পকেট ফ্রেন্ডলি এবং বাজেট ফ্রেন্ডলি দুইটাই পাচ্ছেন একসাথে। আর এই পাওয়ার ব্যাংক দুইটা হচ্ছে Cuktech ZMI 817 আর এটা হচ্ছে Cuktech ZMI 818 মডেলের পাওয়ার ব্যাংক। এই দুইটা পাওয়ার ব্যাংকই আলট্রা কম্প্যাক্ট সাইজের পাওয়ার ব্যাংক এবং দুইটাই 10,000 mAh এর, দুইটাতেই ফাস্ট চার্জিং সাপোর্ট করে। শুধু তাই না, এটা খুবই pocket friendly, daily use, office use কিংবা যে কোনো ধরনের এনভায়রনমেন্টে আপনি এই পাওয়ার ব্যাংক দুইটাকে সাথে রাখতে পারবেন। ZMI Cuktech কিন্তু Xiaomi ইকোসিস্টেমের একটা পরিচিত চার্জিং ব্র্যান্ড। কনসিস্টেন্ট কোয়ালিটি এবং প্র্যাকটিক্যাল ফিচারই তাদের মেন ইউএসপি। তো শুরুতেই কথা বলি ZMI CukTech QB817 এই মডেলের পাওয়ার ব্যাংকটি নিয়ে। এটার বক্স খুললেই আপনি পাওয়ার ব্যাংকের সাথে পাবেন একটা ইউএসবি কেবল এবং পাবেন ইউজার ম্যানুয়াল। পাওয়ার ব্যাংকটি হাতে নিলেই বুঝতে পারবেন এইটা আলট্রা কম্প্যাক্ট একটা পাওয়ার ব্যাংক এবং ওজন মাত্র 200 গ্রামের কাছাকাছি। এটার পোর্টস এবং বাটন বলতে এটার উপরের সাইডে পাবেন আপনি পাওয়ার বাটন, যেটা দিয়ে আপনি ব্যাটারি লেভেল দেখতে পারবেন, এবং এটার পাশেই রয়েছে ইউএসবি টাইপ সি এবং USB type B. USB type beta হচ্ছে শুধুমাত্র ইন, তার মানে এই পাওয়ার ব্যাংকটা চার্জ দেওয়ার জন্য, আর ইউএসবি টাইপ সিটা হচ্ছে ইন এবং আউট দুইটাই। আপনি ইউএসবি টাইপ সি দিয়ে এটা চার্জও দিতে পারবেন এবং এইটা থেকে আপনি ডিভাইসও চার্জ করতে পারবেন। এবং এইটার পাশে রয়েছে কিন্তু ইউএসবি টাইপ এ দুইটা আউটপুট, তার মানে এইটা দিয়ে আপনি একসাথে তিনটা ডিভাইস চার্জ দিতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটাতে পাচ্ছেন আপনি 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, তার মানে স্মার্টফোন, ইয়ারবাডস এবং স্মার্ট ওয়াচ খুব দ্রুত সময়ের ভিতরে চার্জ করতে পারবেন। সেই সাথে এই পাওয়ার ব্যাংকটা চার্জ হতেও কিন্তু খুব একটা বেশি টাইম নেয় না। এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আমি স্মার্টফোন চার্জে দিয়েছি, 0 থেকে 50% চার্জ হয়ে যায় 20 থেকে 25 মিনিটের ভিতরেই। QB817 এর এই পাওয়ার ব্যাংকটি আমার হাতে যে কালারটা দেখতে পারতেছেন, এটা দুইটা কালারের সংমিশ্রণে একটা কালার তৈরি করা হয়েছে এবং এই কালারটা কিন্তু আমার কাছে দেখতে ভালোই লাগছে। এবার কথা বলি QB818 এই পাওয়ার ব্যাংকটি নিয়ে। এইটাও কিন্তু QB817 এর মতো কম্প্যাক্ট সাইজের একটা পাওয়ার ব্যাংক এবং এইটার ওজনও 200 গ্রামের মতো। এবং এইটাতে আপনি যদি উপরের দিকে তাকান তাহলে আপনি দেখতে পারবেন এইখানে একটা বাটন রয়েছে যেটা দিয়ে আপনি ব্যাটারি লেভেল দেখতে পারবেন। সেই সাথে এইটাতে ইনপুট এবং আউটপুটের জন্য মাত্র দুইটা পোর্ট রয়েছে, তার মানে এটাতে একসাথে আপনি দুইটা ডিভাইস চার্জ দিতে পারবেন। একটা দিতে পারবেন ইউএসবি টাইপ এর মাধ্যমে, আরেকটা হচ্ছে ইউএসবি টাইপ সি এর মাধ্যমে। ইউএসবি টাইপ সিটা হচ্ছে ইন এবং আউট দুইটাই, তার মানে ইউএসবি টাইপ সি দিয়ে আপনি এই পাওয়ার ব্যাংকটাকে পাওয়ার আপও করতে পারবেন এবং এইটা থেকে আপনি আউটপুটও নিতে পারবেন, তার মানে এটা থেকে আপনি ডিভাইসও চার্জ দিতে পারবেন। এটাতে এক্সট্রা একটা ফিচার আছে, সেই ফিচারটা হলো লো পাওয়ার মোড, যেটা দিয়ে আপনি ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ এগুলো খুব স্মুথলি চার্জ করতে পারবেন।
QB817 এবং QB818 এই দুইটা পাওয়ার ব্যাংকের ভিতরে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই, শুধুমাত্র এই পোর্টসের দিক থেকে ডিফারেন্স পাবেন। আর একটা ফিচার আপনি এটাতে বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে লো পাওয়ার মোড। আপনি যদি এখানে থাকা বাটনটিতে দুইবার প্রেস করেন, ডাবল প্রেস করলে এটা লো পাওয়ার মোডে শিফট হয়ে যাবে। তখন আপনি লো পাওয়ার মোড দিয়ে যেই সমস্ত ডিভাইসগুলো চার্জ করার প্রয়োজন সেই সমস্ত ডিভাইসগুলো কিন্তু আপনি এটার মাধ্যমে চার্জ করতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটি আপনি দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা হচ্ছে QB817 এর মতো দুইটা কালারের সংমিশ্রণে একটা কালার তৈরি করা হয়েছে। আমার কাছে মনে হয় এই কালারটি লেডিসরা বেশি পছন্দ করবে, সেই সাথে এই কালারটিও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ZMI ব্র্যান্ডের QB818 এই পাওয়ার ব্যাংকটি দিয়ে কিন্তু আমি স্মার্টফোন চার্জে দিয়েছিলাম এবং 0 থেকে 50% চার্জ হতে এইটাতেও কিন্তু 20 থেকে 25 মিনিটের মতোই সময় লেগেছে। মূলত এই ডিভাইসটি ফুল চার্জ হতে কতটুকু সময় লাগবে এটা ডিপেন্ড করবে আপনি কত ওয়াটের চার্জার দিয়ে এটাকে চার্জ করছেন। দুইটা পাওয়ার ব্যাংকেরই protocol compatibility PD, QC, SCP এবং FCP support করে। তাই আইফোন, অ্যান্ড্রয়েড এবং ট্যাবলেট জনপ্রিয় সকল ডিভাইসেই ফাস্ট চার্জিং সুবিধা পাবেন এই দুইটা পাওয়ার ব্যাংক দিয়ে। এই পাওয়ার ব্যাংক দুটো ব্যবহার করলে সেফটি নিয়েও আপনাকে কোনো প্রকার চিন্তা করতে হবে না। Overcharge, overheat, short circuit, over discharge সব ধরনের প্রোটেকশন সেফটি রয়েছে এই দুইটা পাওয়ার ব্যাংকে। সব মিলিয়ে আপনি যদি র্যান্ডম ট্রাভেলার হয়ে থাকেন, আপনার যদি একটা পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়ে, আমার মনে হয় এই আলট্রা কম্প্যাক্ট সাইজের এই দুইটা পাওয়ার ব্যাংক আপনার জন্য পারফেক্ট হতে পারে। তার কারণ দুইটা পাওয়ার ব্যাংকে কিন্তু 10,000 mAh এর পাওয়ার ব্যাংক এবং দুইটাতেই কিন্তু ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। দুইটা পাওয়ার ব্যাংকই পেয়ে যাবেন আপনি টপটেক জোনে। QB817 এইটার দাম টপটেক জোনে রয়েছে 1600 টাকা এবং QB818 এর দাম প্রায় 1700 থেকে 1800 টাকা রেঞ্জে। কিন্তু আপনাদের ভিতরে যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন তারা Asad10 coupon কোডটি ব্যবহার করলে কিন্তু 100 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন। টপটেক জোনের ওয়েবসাইট লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সাথে আপডেটেড প্রাইসও দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ZMI CukTech ব্র্যান্ডের এই দুইটা পাওয়ার ব্যাংক যদি আপনি টপটেক জোন থেকে নেন তাহলে কিন্তু আপনি 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এই দুইটা পাওয়ার ব্যাংকের ভিতরে আপনি কোনটা নিচ্ছেন সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.